হ্যালো গাইজ, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে হচ্ছে আমাদের এই বায়োলজি ক্লাসে স্কেলেটাল সিস্টেমের পরবর্তী পার্ট। আগের দিনে আমরা কিছু আলোচনা করেছিলাম, আজকে আমরা পরবর্তী টপিকটা আলোচনা করব। তো চলো সবাই শুরু করি। দেখো, আমরা আগের দিনে আলোচনা করেছিলাম যে মানবদেহের যে কঙ্কালতন্ত্র রয়েছে, সেই কঙ্কালতন্ত্রের আমরা জানি সবাই যে টোটাল যে হাড়ের সংখ্যা এখানে দুইশো দুইশো ছয়টি হাড় রয়েছে মানুষের শরীরে। এবং এই দুইশো ছয়টি হাড়কে আমরা জানি প্রধানত দুইটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে এক্সিয়াল এক্সিয়াল স্কেলেটন স্কেলেটন এবং আরেকটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার অ্যাপেন্ডিকুলার। এবং আমরা শিখেছিলাম যে এক্সিয়াল বোন বা এক্সিয়াল স্কেলেটনে টোটাল হাড় রয়েছে কয়খানা, সেটা হচ্ছে আশিখানা। সেই আশিখানা হাড় রয়েছে এক্সিয়াল স্কেলেটন অর্থাৎ অক্ষীয় পেশি অক্ষীয় অক্ষীয় কঙ্কালে, এবং অ্যাপেন্ডিকুলার রয়েছে হচ্ছে টোটাল কয়টি, টোটাল হচ্ছে একশো ছাব্বিশটি। এবং আমরা জানি যে এই একশো ছাব্বিশটি হাড় রয়েছে অ্যাপেন্ডিকুলার অর্থাৎ পার্শ্বীয় অস্থি বলা হয়, যেগুলো আমাদের হাত পা ইত্যাদিতে মিলেমিশে আছে। এবং এই এক্সিয়াল বোন আশিটি যে আলোচনা আমরা যেটার কথা বলছি সেটা কিন্তু আগের দিনে আমরা আলোচনা করে ফেলেছি, অর্থাৎ আমাদের ক্লাসে কিন্তু অলরেডি এই আশিটি হাড় নিয়ে আলোচনা হয়ে গিয়েছে। আজকে আমরা এই অ্যাপেন্ডিকুলার হাড় অর্থাৎ একশো ছাব্বিশটি হাড় নিয়ে আলোচনা করব। তো দেখো, এখানে এই একশো ছাব্বিশটি যে হাড়ের কথা বলছি, এই একশো ছাব্বিশটি হাড়কে আবার যদি আমরা আলোচনা করি, এখানে কিন্তু আমরা দুই ভাগে ভাগ করব, দুই ভাগে ভাগ করব। একটা হচ্ছে লিম্বস, একটা হচ্ছে লিম্বস এবং আর একটা কি, আরেকটা হচ্ছে গার্ডেল। লিম্বস এবং গার্ডেল, একটা হচ্ছে লিম্বস এবং আরেকটা হচ্ছে গার্ডেল। তো লিম্বসের মধ্যে মনে রাখবে, এই লিম্বসকে আবার দুই ভাগে ভাগ করা যায়, লিম্বসকে আবার দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে আপার লিম্বস, আপার লিম্বস এবং একটা হচ্ছে লোয়ার লিম্বস। ঠিক আছে, তাহলে দেখো এখানে এই লিম্বস হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে আপার লিম্বস, একটা একটা হচ্ছে লোয়ার লিম্বস। তো একশো ছাব্বিশটি হাড়ের মধ্যে মনে রাখবে, একশো ছাব্বিশটি হাড়ের মধ্যে মোট একশো কুড়িটি হাড়, একশো কুড়িটি হাড় রয়েছে লিম্বসে এবং বাকি ছয়টি হাড় রয়েছে গার্ডেল, বাকি ছয়টি হাড় গার্ডেল। এবং এই একশো কুড়িটি হাড় যেটা লিম্বসের কথা বলছি, সেটা কিন্তু এই আপার লিম্বসের কথা বলছি, এখানে কিন্তু আপার লিম্বস বলতে হাতের কথা বোঝায়, হ্যান্ড।
এবং হ্যান্ড অর্থাৎ হাত, এখানে হাতের সংখ্যা যদি বলি তাহলে আমাদের হাত কয়টা? দুইটি। তাহলে হাত হচ্ছে দুইটি। তাহলে প্রত্যেকটা হাতে এখানে মনে রাখবে এই একশো কুড়িটি লিম্বসে একশো কুড়িটি হাড়ের মধ্যে প্রত্যেকটা হাতে তিরিশটি করে হাড় রয়েছে, তিরিশটি করে হাড়। তাহলে প্রত্যেকটা হাতে যদি তিরিশটি করে হাড় থাকে তাহলে দুইটি হাতে মোট কয়টি হাড় রয়েছে? রয়েছে ষাটখানা হাড়। ঠিক একইভাবে লোয়ার লিম্বস মানে এখানে হচ্ছে পায়ের কথা বলা হচ্ছে, লোয়ার লিম্বস মানে হচ্ছে পা। তাহলে এখানেও কিন্তু আমাদের কয়টি পা রয়েছে? দুইটি পা। এবং এখানে মনে রাখবে সবাই এই পায়ের মধ্যেও কিন্তু প্রতি পায়ে আমাদের তিরিশটি করে হাড় আছে এবং এখানে দুইটি পা, তার মানে এখানেও আমাদের ষাটটি হাড় রয়েছে। তাহলে বোঝা গেল, তাহলে হচ্ছে লোয়ার লিম্বস মানে পায়ে রয়েছে ষাটটি হাড় এবং আপার লিম্বস মানে দুই হাতে রয়েছে ষাটটি হাড়। মানে এই যে এখান থেকে শুরু করে এই অংশটা, এটাকে আমরা হাত বলবো। এটা এখানে আছে কয়টি হাড়? এখানে হয়েছে তিরিশটি। এখান থেকে শুরু করে এখানে এটা হচ্ছে তিরিশটি, তিরিশটি হাড়। এখান থেকে শুরু করে এখানে পায়ের মধ্যে এখানে আছে তিরিশটি হাড় এবং এখান থেকে শুরু করে এই জয়েন্টের মধ্যে অর্থাৎ শেষের দিকে একদম এখানে আছে তিরিশটি হাড়। তাহলে হয়ে গেল তিরিশ তিরিশ ষাট এবং তিরিশ তিরিশ ষাট এবং দুই সাইডে হয়ে গেল একশো কুড়িটি লিম্বসের মধ্যে হাড়। ঠিক আছে, এবার দেখো এই গার্ডেল, অর্থাৎ গার্ডেল বলতে কোনগুলো অংশকে বলা হচ্ছে? গার্ডেল মানে হচ্ছে এই হাতগুলো যেখানে জয়েন্ট হয়েছে, এই দেখো হাতটা যেখানে জয়েন্ট হয়ে গেল, হুম, যে অংশে জয়েন্ট হলো সেখানে কিন্তু আমরা লক্ষ্য করি সেখানে এই যে এই যে একটা হাড় দেখা যাচ্ছে, এই হাড়ের কথা বলছি, এই যে একটা হাড়, এই দিকেও একটা হাড় উপরের দিকে, এবং এর পিছনে একটা চ্যাপ্টা হাড় রয়েছে, এর পিছনে চ্যাপ্টা হাড় রয়েছে একটা, যেটা আমরা এই পিঠের দিকে অনুভব করি, সেই চ্যাপ্টা হাড়ের কথা বলছি। তাহলে এখানে দুইটা হাড় রয়েছে এবং লক্ষ্য করো পাটা যেখানে জয়েন্ট হলো, অর্থাৎ এখানে আমরা আগের দিনে পড়েছিলাম এই মেরুদণ্ডের সবার শেষের হাড়টা হচ্ছে কক্সিক্স, এবং এই কক্সিক্সের সঙ্গে লক্ষ্য করব আর একটা চ্যাপ্টা হাড় কিন্তু এখানে জয়েন্ট হয়েছে, যেটা কি, যেটা হচ্ছে এই চ্যাপ্টা হাড়টা জয়েন করেছে এই পায়ের হাড়টাকে, এই পায়ের হাড়টাকে অর্থাৎ ফিমারকে জয়েন করেছে। তো এখানে এই যে চ্যাপ্টা হাড়টা জয়েন করেছে এইটা হচ্ছে কি, এটাই হচ্ছে কিন্তু গার্ডেল। বোঝা গেল সবার? তাহলে গার্ডেল কি? গার্ডেল হচ্ছে আমাদের হাতের যে জয়েন্ট এবং পায়ের যে জয়েন্ট, যে অংশে গিয়ে হাত এবং পা জয়েন্ট হয়ে গেল সেই হাড়গুলো হচ্ছে গার্ডেল বলা হয়। ঠিক আছে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি গার্ডেল হচ্ছে দুই প্রকার, একটা আপার লিম্বসের গার্ডেল, একটা হচ্ছে লোয়ার লিম্বসের গার্ডেল। আপার লিম্বস মানে হাতের কথা বলা হচ্ছে আর লোয়ার লিম্বস মানে হচ্ছে পায়ের কথা বলা হচ্ছে। ঠিক আছে, তো দেখো এখানে এই গার্ডেলকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি গার্ডেলকেও কিন্তু দুই ভাগে ভাগ করা যাচ্ছে। তো দেখো এখানে গার্ডেল দুই প্রকার, ঠিক আছে? একটা হচ্ছে মনে রাখবে পেক্টোরাল গার্ডেল, পেক্টোরাল গার্ডেল, এবং আর একটা হচ্ছে পেলভিক, পেলভিক গার্ডেল। ঠিক আছে? তাহলে পেক্টোরাল গার্ডেল আর একটা হচ্ছে পেলভিক গার্ডেল। তাহলে গার্ডেল কত রকম? গার্ডেল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পেক্টোরাল গার্ডেল আর একটা হচ্ছে পেলভিক গার্ডেল। দেখো এখানে এই পেক্টোরাল গার্ডেল কোনটাকে বলা হবে? পেক্টোরাল গার্ডেল হচ্ছে এই যে উপরে যেখানে হাতের জয়েন্ট হয়েছে, অর্থাৎ হাতটা যেখানে গিয়ে জয়েন্ট হয়ে গেছে সেখানে কিন্তু দুইটা আমরা নতুন আরো নতুন হাড় দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে জয়েন করেছে কাকে, এই হাড়টাকে জয়েন করেছে, অর্থাৎ হাতের যে হাড়টাকে এই হাড়টাকে জয়েন করেছে এই দুটি হাড়, অর্থাৎ এগুলোকে বলবো আমরা পেক্টোরাল গার্ডেল। ঠিক আছে? তাহলে পেক্টোরাল গার্ডেল এবং পায়ের যে অংশগুলো যেখানে জয়েন্ট হয়ে গেছে সেই পায়ের অংশগুলোকে যেখানে জয়েন্ট হয়ে গেছে, পায়ের হাড়টা যেখানে জয়েন্ট হয়েছে, এই যে চাপটা হাড়টা দুইটা দেখতে পাচ্ছি দুই দিকে, এইগুলোকে বলবো পেলভিক গার্ডেল। ঠিক আছে? তাহলে দেখো পেক্টোরাল গার্ডেলের সংখ্যা যদি বলি তাহলে এখানে কয়টা রয়েছে? এইদিকে দুইটা এবং এখানে দুইটা, অর্থাৎ পেক্টোরাল গার্ডেলের সংখ্যা হচ্ছে কয়টা? মোট চারটি পেক্টোরাল গার্ডেল। তাহলে পেক্টোরাল গার্ডেলের সংখ্যা চারটি এবং পেলভিক গার্ডেল যদি আমরা বলি তাহলে পেলভিক গার্ডেল দেখো এখানে এই পায়ের জয়েন্ট যেখানে হয়ে গেল, এই পায়ের জয়েন্ট যেখানে হয়ে গেল, অর্থাৎ এখানে একটা এখানে একটা, অর্থাৎ পেলভিক গার্ডেলের সংখ্যা কয়টি? সে হচ্ছে দুইটি, অর্থাৎ চারটি হচ্ছে পেক্টোরাল গার্ডেল, দুইটি হচ্ছে পেলভিক গার্ডেল। তাহলে চার এবং দুই হয়ে গেল ছয়টি, অর্থাৎ এই ছয়টা হচ্ছে গার্ডেলের সংখ্যা আমাদের শরীরে। ঠিক আছে? তাহলে গার্ডেল সম্পর্কে সবার বোঝা গেল। এবার মনে রাখবে এই পেক্টোরাল গার্ডেলের যে কথা বলছি, এখানে লক্ষ্য করো দুইটা হাড় আছে, অর্থাৎ একটা নিচে অর্থাৎ পিছনের দিকে একটা চ্যাপটা এবং সামনের দিকে একটা, লক্ষ্য করো এই যে সরু হাড়টা দেখা যাচ্ছে, যেটা আমাদের এই সামনের দিকে লক্ষ্য করি আমরা, এদিকে আমরা অনুভব করি, এই দুইটা হাড়ের কথা বলছি আমি। সামনের দিকে যে হাড়টাকে এই যে দেখা যাচ্ছে এই হাড়টার কথা বলছি, তাহলে এই হাড় দুইটি রয়েছে সামনের দিকে পেক্টোরাল গার্ডেলের মধ্যে, এবং পিছনে কিন্তু চ্যাপটা রয়েছে আরো দুইটা হাড়, সেটাও পেক্টোরাল গার্ডেলের মধ্যে পড়বে। আচ্ছা, তো এখানে মনে রাখবে এই পেক্টোরাল গার্ডেলের মধ্যে পিছনের যে হাড়টা রয়েছে সেটার নাম হচ্ছে স্ক্যাপুলা, স্ক্যাপুলা। ঠিক আছে? তাহলে পিছনের যে চ্যাপটা হাড়টা রয়েছে, অর্থাৎ পিছনের দিকে যে চ্যাপটা হাড়টার কথা বলছি সেই হাড়টার নাম হচ্ছে স্ক্যাপুলা, অর্থাৎ এটাও স্ক্যাপুলা। ঠিক একইভাবে এইদিকেও কিন্তু এই অংশটা অর্থাৎ চ্যাপটা হাড়টা এটা হচ্ছে স্ক্যাপুলা, এটা হচ্ছে স্ক্যাপুলা। ঠিক আছে? তাহলে স্ক্যাপুলার সংখ্যা এদিকে হয়ে গেল একটি এবং এদিকে হয়ে গেল একটি, তাহলে টোটাল হয়ে গেল কয়টি? দুইটা। ঠিক আছে? তাহলে স্ক্যাপুলা হয়ে গেল দুইটি। এবং লক্ষ্য করো এই যে উপরে এই যে লক্ষ্য করা যাচ্ছে সরু হাড়টি, এটার নাম ক্ল্যাভিক্যাল, এটার নাম ক্লাভি ক্লাভিক্যাল। ঠিক একইভাবে এই হাড়টার নাম হচ্ছে ক্লাভিক্যাল, ক্লাভিক্যাল। তাহলে ক্লাভিক্যালের সংখ্যা কয়টি? একটি, আর এখানে একটি, হয়ে গেল কয়টি? দুইটি। ঠিক আছে, তাহলে আমরা শিখলাম কি যে ক্লাভিক্যাল সংখ্যা, ক্লাভিক্যাল যে হাড়ের সংখ্যা হচ্ছে দুইটি। অর্থাৎ এখানে এই পেক্টোরাল হাড় যে চারটির কথা বলছি, এর মধ্যে রয়েছে এর মধ্যে রয়েছে স্ক্যাপুলা, স্ক্যাপুলা রয়েছে দুইটি, এবং ক্লাভিক্যাল, এই ক্লাভিক্যালও রয়েছে কয়টি? দুইটি। ঠিক আছে, এবার এখানে মনে রাখবে আরেকটা প্রশ্ন যে এই ক্লাভিক্যাল হাড়, এই ক্লাভিক্যাল হাড় যেহেতু আমাদের জামার কলারের সঙ্গে এই ক্লাভিক্যাল হাড়টা ম্যাচ হয়ে যায়, তাই এই ক্লাভিক্যাল হাড়টাকে কলার বোনও বলা হয়। ঠিক আছে, তাহলে এই ক্লাভিক্যাল হাড়টাকে কি বলা হয়? কলার বোন, কলার বোন। এবং এই কলার বোন তাহলে ক্লাভিক্যাল হাড়কে বলা হয়। এবং মনে রাখবে এর সাথে সাথে এই ক্লাভিক্যাল হাড় দেখতে অনেকটা সুন্দর মনে হয়, তাই না? তাই একে বিউটি বোনও বলা হয়। তাহলে এখানে এটা কি বলা হয়? বিউটি বোন। ঠিক আছে, তাহলে দেখো এখানে এই গার্ডেল সম্পর্কে আমাদের কিন্তু সম্পূর্ণ ধারণা হয়ে গেল যে গার্ডেল হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে পেক্টোরাল, একটা পেলভিক। পেক্টোরাল গার্ডেল কোনটা? এই যে উপরের অংশটা হাতের এইখানে, এবং পেলভিক হচ্ছে এই পায়ের জয়েন্ট। এবং এই পেক্টোরাল দুই প্রকার, একটা স্ক্যাপুলা আবার ক্লাভিক্যাল। স্ক্যাপুলা হচ্ছে এই পিছনের চ্যাপ্টা হাড়টা, সেটা রয়েছে সংখ্যায় দুইটা দুই দিকে, এবং ক্লাভিক্যাল রয়েছে সংখ্যায় দুইটা, যেটা এই দিকে একটা এই দিকে একটা লম্বা। এবং এই ক্লাভিক্যাল হাড়কে বলা হয় কি? কলার বোন, এবং একে বিউটি বোনও বলা হয়ে থাকে। ঠিক আছে, তাহলে বোঝা গেল এটা। দেখো এবার তাহলে এটা আমাদের আলোচনা হয়ে গেল। এবার আমরা শিখব কি এই আপার লিম্বস সম্পর্কে, অর্থাৎ এই হাতের হাড়গুলো সম্পর্কে জানবো এবং তারপরে পায়ের হাড়গুলো সম্পর্কে আমরা কিন্তু জানবো। তো চলো এবার আমরা আলোচনা করব আমাদের এই যে লিম্বস, লিম্বসের যে হাড়গুলো রয়েছে, অর্থাৎ এই লিম্বসের কথা বলছি, অর্থাৎ হচ্ছে আপার লিম্বস এবং লোয়ার লিম্বস, অর্থাৎ এই যে হাত এবং পায়ের যে হাড়গুলো রয়েছে সেগুলো সম্পর্কে এবার আমরা জানবো। তো চলো শুরু করি। দেখো এখানে এই লিম্বসের কথা যদি আমরা প্রথমে আপার লিম্বস অর্থাৎ হাতের কথা বলি, তাহলে আমাদের হাতের সংখ্যা হচ্ছে কয়টি? দুইটি হাত। এবং দুইটি হাতের মধ্যে প্রত্যেকটি হাতে কয়টি করে হাড় আছে? তিরিশটি করে হাড়, এই যে এখানে লিখে দিয়েছি। তাহলে হাতের মধ্যে দুইটি হাতের মধ্যে প্রত্যেকটা হাতে তিরিশটি করে হাড় রয়েছে, তাহলে মোট তিরিশ এবং দুই গুণ করে হয়ে গেল ষাটটি হাড়। ঠিক একইভাবে পায়ের মধ্যে দুইটি পায়ের মধ্যে প্রত্যেকটা হাড়ে পায়ে যদি প্রত্যেকটা পায়ে যদি তিরিশটি করে হাড় থাকে তাহলে হয়ে গেল তিরিশ দুগুণে ষাটটি হাড়। তো দেখো এখানে তা আমরা এই একটা হাত সম্পর্কে যদি আমরা জেনে নেই বা একটা হাতের যে সমস্ত হাড়গুলো সম্পর্কে যদি আমরা জেনে নেই, তাহলে কিন্তু আমাদের এই হাতও জানা হয়ে গেল। অর্থাৎ আমরা দুইটা হাতের মধ্যে যে কোনো একটা হাতকে আমরা শিখলেই আমাদের হাড়গুলো সম্পর্কে জানা হবে। তো দেখো আমি এখান থেকে আমি একটা হাত এখানে তুলে নিয়েছি, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের একটা হাত বা আপার লিম্বস, তাহলে এটা হচ্ছে আপার লিম্বস, আপার, এটা হচ্ছে আপার লিম্বস। এবং আপার লিম্বসের কার কথা বলা হচ্ছে? হ্যান্ড, হাতের কথা বলা হচ্ছে। তো দেখো এখানে আপার লিম্বসের হাতের কথা যদি বলি তাহলে এখানে দেখব মোট হাড়, মোট হাড়ের যে সংখ্যা, মোট হাড় হচ্ছে কয়টা? মোট হাড় হচ্ছে তিরিশটি হাড় থাকবে এখানে, ঠিক আছে। তাহলে তিরিশটি হাড় এখানে আছে এবং কোনটা হাড় কিভাবে আছে এবং নামগুলো কি কি এগুলো সম্পর্কে এখানে আমরা জানবো। তো দেখো এখানে এই যে প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে মোটা হাড় একটা, অর্থাৎ এখানে লক্ষ্য করো এই ছবিতেও যদি আমরা দেখি তাহলে হচ্ছে এই যে গার্ডেল থেকে শুরু করে আমাদের যে কুনুই পর্যন্ত, এই কুনুই পর্যন্ত এবং গার্ডেল অর্থাৎ এই কাঁধ থেকে শুরু করে কাঁধ থেকে শুরু করে এই কুনুই পর্যন্ত এই যে হাড়টার কথা বলছি, এই হাড়টা কিন্তু, এই হাড়টার নাম হচ্ছে হিউমেরাস, এটা হচ্ছে হিউমেরাস, ঠিক আছে। এবং হিউমেরাসের সংখ্যা কয়টি হচ্ছে? একটি। তাহলে হিউমেরাসের সংখ্যা হচ্ছে কয়টি? হিউমেরাসের সংখ্যা হচ্ছে একটি, ঠিক আছে। তাহলে হিউমেরাস হচ্ছে আমাদের এই হাতের আপার লিম্বসের মধ্যে এই উপরের হাড়টা হচ্ছে হিউমেরাস। এবার লক্ষ্য করো এখান থেকে অর্থাৎ কুনুই থেকে শুরু করে লক্ষ্য করো এই যে হাতের যে এই রিস্ট, রিস্ট যে রয়েছে, কবজি যে রয়েছে, এই কবজি এবং কুনুইর মাঝামাঝি যদি আমরা লক্ষ্য করি এখানে কিন্তু দুইটি হাড় রয়েছে, ঠিক আছে। তো এই দুইটি হাড়ের মধ্যে যদি আমরা বাঁ হাত লক্ষ্য করি তাহলে এই বুড়ো আঙুলের ওদিকে যে হাড়টা রয়েছে, বুড়ো আঙুলের ওদিকে, বুড়ো আঙুলের ওদিকে যে হাড়টা থাকবে, বা ডান হাতেই মনে করো বুড়ো আঙুলের ওদিকে যে হাড়টা থাকবে, বুড়ো আঙুল বা থাম মনে করো এই এটা হচ্ছে থাম, থাম বা বুড়ো আঙুল, অর্থাৎ বুড়ো আঙুলের দিকে যে হাড়টা থাকবে তার নাম হচ্ছে রেডিয়াস, তার নাম হচ্ছে রেডিয়াস, ঠিক আছে। এবং তার বিপরীতের হাড়টার নাম হচ্ছে আলনা, এটা হচ্ছে আলনা। তাহলে রেডিয়াসের সংখ্যা কয়টি? একটি, এবং আলনার সংখ্যা হচ্ছে একটি, ঠিক আছে। তাহলে হিউমেরাস হয়ে গেল কয়টি? একটি, রেডিয়াস হয়ে গেল একটি, আলনা হয়ে গেল একটি। এবার লক্ষ্য করে নিচের দিকে যদি লক্ষ্য করি আমাদের কবজি, কবজিতে অর্থাৎ এই রিস্টের কথা বলছি, কবজি, হ্যাঁ, অর্থাৎ হাতের যে এই কবজির কথা বলছি, এই কবজিতে মনে রাখবে ছোট ছোট আটটি হাড় রয়েছে। এখানে লক্ষ্য করে দেখা যাচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ এই কবজিতে কর্পালস, একে কর্পালস বলা হয়, কার্পালস, এখানে রয়েছে মোট আটটি হাড়, ঠিক আছে। তাহলে কবজিতে মোট কয়টি হাড় রয়েছে? আটটি হাড় রয়েছে। এরপরে মনে রাখবে এর নিচে লক্ষ্য করো, এই প্রত্যেকটা আঙুলের জন্য গোড়ার দিকে আর একটা করে হাড় আছে। আমরা এখানে যদি আমরা আমরা যদি অনুভব করি তাহলে বুঝতে পারবো যে এখানে প্রত্যেকটা হাড়ের প্রত্যেকটা হাতের যে আঙুলের যে আঙুলের গোড়ার দিকে একটা করে হাড় রয়েছে, ঠিক আছে। তাহলে এটাকে বলা হবে কি, এই হাড়গুলোকে বলা হয় মেটাকার্পালস, মেটা মেটাকার্পালস। এবং মেটাকার্পালসের সংখ্যা কয়টি? এক দুই তিন চার পাঁচ। তাহলে পাঁচটা আঙুলের জন্য পাঁচটি মেটাকার্পালস, ঠিক আছে। তাহলে হচ্ছে কার্পালস কয়টা হয়ে গেল? আটটা। মেটাকার্পালস কয় গেল? পাঁচটা। এবং মনে রাখবে এই যে আঙুলের যে হাড়গুলো এগুলোকে বলা হয় ফ্যালাঙ্গাস, এগুলোকে বলা হয় ফ্যালাঙ্গাস। তাহলে এগুলো হচ্ছে ফ্যালাঙ্গাস, এগুলো হচ্ছে মোট কয়টি রয়েছে এখানে লক্ষ্য করো। আমাদের যদি আঙুলের যদি হাড়গুলোর কথা কল্পনা করি তাহলে প্রত্যেকটা দেখো বুড়ো আঙুল বাদ দিয়ে প্রত্যেকটা আঙুলে আমাদের তিনটি করে হাড় রয়েছে। তাহলে চারটি আঙুলে তিন চারে বারো এবং বুড়ো আঙুলে দুইটি হাড় রয়েছে আমরা লক্ষ্য করি, তাহলে হয়ে গেলো বারো আর দুই হয়ে গেলো চোদ্দোটি। তাহলে লক্ষ্য করো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো, অর্থাৎ ফ্যালাঙ্গাসের সংখ্যা কয়টি? সেটা হচ্ছে চোদ্দোটি। বোঝা গেল সবার? তাহলে আরেকবার বলে রাখি, হিউমেরাস হয়ে গেলো একটি উপরের হাড় এবং এখানে এই হাতের উপরের অংশটা একটাই হাড় রয়েছে, এর নিচে দুইটা হাড়, একটা হচ্ছে রেডিয়াস বুড়ো আঙুলের দিকে অর্থাৎ থাম যেদিকে রয়েছে সেই বুড়ো আঙুলের হাড়টা হচ্ছে রেডিয়াস এবং বিপরীতটা হচ্ছে আলনা, একটা একটা করে। তারপরে হচ্ছে এখানে কবজির কথা বলি, এই কবজিতে রয়েছে মোট কয়টি? আটটি হাড় রয়েছে, এগুলোকে কার্পালস বলা হয়। এরপরে মেটাকার্পালস পাঁচটি, পাঁচটা আঙুলের জন্য, এবং আঙুলের যে হাড়গুলো সেগুলো হচ্ছে ফ্যালাঙ্গাস, এখানে হচ্ছে চোদ্দোটি হাড়। প্রত্যেকটা আঙুলে সে আঙুলের দিকে যদি লক্ষ্য করি সে বুড়ো আঙুল বাদে প্রত্যেকটা তিনটে করে রয়েছে, তিন চারে বারো, এবং বুড়ো আঙুলে দুইটা, অর্থাৎ হয়ে গেল মোট কয়টি? চোদ্দোখানা হাড়, ঠিক আছে। তাহলে দেখো এখানে যোগ যদি করে দেই চোদ্দো, ঠিক আছে, আর পাঁচে হয়ে গেল উনিশ, হ্যাঁ উনিশ একে কুড়ি, কুড়ি আছে আঠাশ, উনত্রিশ, তিরিশ। তাহলে এখানে কয়টি হাড় হয়ে গেল মোট? এখানে হয়ে গেল তিরিশটি হাড়। অর্থাৎ একটা হাড়ে একটা হাতের মধ্যে এখানে রয়েছে কয়টি হাড়? তিরিশটি হাড়। তাহলে এই হাতে তিরিশটি হাড় ক্লিয়ার হয়ে গেল। ঠিক একইভাবে সেম এই হাতেও কয়টি হাড়? তিরিশটি হাড়। তাহলে তিরিশটি তিরিশটি আমাদের এই ষাটটি হাড় সম্পর্কে কিন্তু আমরা জেনে ফেললাম, ঠিক আছে। অর্থাৎ আপার লিম্বস কিন্তু আমাদের হয়ে গেল এবং গার্ডেলও আমাদের হয়ে গেছে। এবার দেখো লোয়ার লিম্ব, আমরা এই লোয়ার লিম্ব সম্পর্কে আমরা পরবর্তী ক্লাসে জানবো, ঠিক আছে। তাহলে আজকে এই পর্যন্ত রাখি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।